তাওহিদ হৃদয়কে যখন 2 ম্যাচ নিষিদ্ধ করা হয়, বাংলাদেশের যে একমাত্র গর্ব শরফুদ্দৌলা ইবনে সৈকত, এলিট প্যানেলের তিনি একজন আম্পায়ার। আমাদের ক্রিকেট, আমরা একটা এশিয়া কাপ জয় টিম না, বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট দল একটা এশিয়া কাপ জিতিনি আমরা একটা বিশ্বকাপ জিতিনি, আমরা একটা বিশ্বকাপ ফাইনাল খেলিনি, আমরা একটা চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল খেলি নাই। সেই দেশের একজন নাগরিক, সেই দেশের একজন আম্পায়ার আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন। গত বছর জায়গা করে নিয়েছিলেন, এই বছরে তিনি আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন। আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজ এবং অন্য ধর্মে যারা জান্স স্পোর্টস নিউজ থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বাংলাদেশ ক্রিকেটে গত কয়েকদিন ধরে তাওহিদ হৃদয় ইস্যু নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা, সেই আলোচনা সমালোচনা আরও বেশি করে ঘি ঢেলে দিলেন বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবাল খান। গতকালই অনেক ক্রিকেটারদেরকে তিনি ডেকে মিরপুর হোম অফ ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে একটা মিটিং করেন এবং মিটিং শেষে তিনি একটা প্রেস ব্রিফিং করেন। সেখানে তাওহিদ হৃদয়ের ইস্যু নিয়ে অনেক বেশি কথা বলেন তামিম ইকবাল খান। তাওহিদ হৃদয়কে কেন 2 মাস নিষিদ্ধ করা হয় এবং 2 মাস নিষিদ্ধ করার আগে তাওহিদ হৃদয় 1 মাস নিষিদ্ধ হয়ে পরের ম্যাচে আবারও মোহামেডানের জার্সিতে খেলতে নামেন। তামিম ইকবাল খানের এই কথাকে ঘিরে আজকের এই ভিডিওটি। দর্শক, তামিম ইকবাল খান গত কয়েকদিন আগে এই ডিপিএলে তিনি অসুস্থ হয়ে হার্ট অ্যাটাক করে তিনি দেশের বাইরে থেকে ট্রিটমেন্ট নিয়ে তামিম ইকবাল খান এখন সুস্থ আছেন। দেশের মানুষ তামিম ইকবাল খান যখন অসুস্থ হন, দেশের মানুষ তামিম ইকবাল খানের জন্য প্রার্থনা করেছিলেন, দোয়া করেছিলেন। যারা তামিম ইকবাল খানকে পছন্দ করতেন কিংবা করতেন না, তারাও তামিম ইকবাল খানের জন্য প্রার্থনা করেছিলেন যেন তামিম ইকবাল খান দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। সেই তামিম ইকবাল খান যখন তাওহিদ হৃদয়ের 2 ম্যাচ নিষিদ্ধ করা হয়, তাওহিদ হৃদয় যখন 2 ম্যাচ নিষিদ্ধ করা হয় তখন তামিম ইকবাল খান কিছুই বলেনি। তামিম ইকবাল খানের এই কথাকে আমি নেগেটিভভাবে নিলাম, এই জন্য এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি যে তামিম ইকবাল যে কথাটি গতকালকে সংবাদ সম্মেলনে বলেছেন সেটা আসলে ঠিক বলেছেন কি না, কি রাইট বলেছেন কি ভুল বলেছেন, এই বিষয়ে কথা বলবো। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। তাওহিদ হৃদয়কে যখন 2 ম্যাচ নিষিদ্ধ করা হয়, বাংলাদেশের যে একমাত্র গর্ব শরফুদ্দৌলা ইবনে সৈকত, এলিট প্যানেলের তিনি একজন আম্পায়ার। আমাদের ক্রিকেট, আমরা একটা এশিয়া কাপ জয় টিম না, বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট দল একটা এশিয়া কাপ জিতিনি আমরা একটা বিশ্বকাপ জিতিনি, আমরা একটা বিশ্বকাপ ফাইনাল খেলিনি, আমরা একটা চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল খেলি নাই। সেই দেশের একজন নাগরিক, সেই দেশের একজন আম্পায়ার আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন। গত বছর জায়গা করে নিয়েছিলেন, এই বছরে তিনি আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন। শরফুদ্দৌলা ইবনে সৈকতের সঙ্গে তাওহিদ হৃদয়ের মাঠে কথা কাটাকাটি হয় এবং তিনি মিডিয়ায় পরবর্তীতে এসে একটা কথা বলেন, শরফুদ্দৌলা ইবনে সৈকতের বিরুদ্ধে কথা বলেন। সেই সংবাদ সম্মেলনে আমি ছিলাম। তিনি বলেছিলেন যদি তিনি যদি ইন্টারন্যাশনাল ম্যানের আম্পায়ার হয়ে থাকে, আমিও ইন্টারন্যাশনাল ম্যানের ক্রিকেটার। এই ধরনের কথা একজন এলিট প্যানেলের আম্পায়ারকে এভাবে ছোটো করে কথা বলা, এটা কথাটা যুক্তিক ছিল। তাওহিদ হৃদয় কোন লেভেলের ক্রিকেটার? তাওহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে বি ক্যাটাগরির ক্রিকেটার, একজন বি ক্যাটাগরির ক্রিকেটার তাওহিদ হৃদয়, একজন এলিট প্যানেলের আম্পায়ার। যে দেশের ক্রিকেটার বিশ্বকাপ জিতেননি আপনি, এশিয়া কাপ জিতেননি আপনি, একটা চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল খেলেননি, সেই দেশ থেকে একজন এলিট প্যানেলে আম্পায়ারিং করে, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা গর্ব, বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা প্রাউডের জায়গা। সেই শরফুদ্দৌলা ইবনে সৈকতের এগেনস্টে আপনি যান। তাওহিদ হৃদয়ের মতো একজন বি ক্যাটাগরির ক্রিকেটারের জন্য আপনি নিয়ম চেঞ্জ করে এক ম্যাচ খেলা, এক ম্যাচ নিষিদ্ধ করে পরের ম্যাচে আপনি তাওহিদ হৃদয়কে খেলান। আপনি তামিম ইকবাল খান, আপনি এসে তামিম ইকবাল খান যখন তাওহিদ হৃদয়কে 2 ম্যাচ নিষিদ্ধ করে, এক ম্যাচ খেলানোর পরে তাওহিদ হৃদয়কে যখন আবার পরবর্তীতে এক ম্যাচ উঠায় নেওয়া হয়, তাওহিদ হৃদয়ের জন্য যখন বোর্ডের একটা নিয়ম পরিবর্তন করা হয়, তখন আপনি কোথায় ছিলেন? তাওহিদ হৃদয়ের মতো একজন বি ক্যাটাগরি ক্রিকেটার, তাওহিদ হৃদয়ের মতন একজন ক্রিকেটার এদেশে অসংখ্য ক্রিকেটার আসছে আর গেছে। বাংলাদেশ ক্রিকেটের দিন শেষে লাভ হয়েছে কি? বাংলাদেশ ক্রিকেটের দিন শেষে লাভ হয় কি? বাংলাদেশ ক্রিকেট আসলে এটা এশিয়া কাপ জিততে পারে না, একটা বিশ্বকাপ জিততে পারে না, সেই দেশ থেকে একজন শরফুদ্দৌলা ইবনে সৈকত বের হয়ে আসে, তাকে অপমান করে আপনি তাওহিদ হৃদয়কে 2 ম্যাচ নিষিদ্ধ না রেখে এক ম্যাচ নিষিদ্ধ করে পরের ম্যাচে তাকে খেলান। তখনই তামিম ইকবাল খান আপনি সংবাদ সম্মেলন করে এই কথা বলতে পারতেন, শরফুদ্দৌলা ইবনে সৈকতের অপমান করলে শরফুদ্দৌলা ইবনে সৈকতের অপমান করার জবাবটা আপনি তামিম ইকবাল খান নিতে পারতেন। আপনি তাওহিদ হৃদয়ের সাপোর্টে কথা বলছেন, তাওহিদ হৃদয়ের সাপোর্টে কথা বলা আপনার কতটা যৌক্তিক ছিল, আপনি কেন বললেন, সেই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। তাওহিদ হৃদয়ের মধ্যে একজন বি ক্যাটাগরি ক্রিকেটার এদেশে বহুত এসেছে আর গেছে। শরফুদ্দৌলা ইবনে সৈকত বাংলাদেশ ক্রিকেটে গর্ব। তামিম ইকবাল খান আপনি যেমন বাংলাদেশ ক্রিকেটে গর্ব, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে যেমন গর্ব, শরফুদ্দৌলা ইবনে সৈকত একজন একটা এশিয়া কাপ না জেতা দল, একটা বিশ্বকাপ না জেতা দল, একটা চ্যাম্পিয়ন ট্রফিতে আপনি সেমিফাইনাল খেলতে পারেন না, ফাইনাল খেলতে পারেন না, সেই দেশ থেকে একজন এলিট প্যানেলে জায়গা করে নেয়, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য গর্ব। তাকে যে অপমান করা, তাকে যে অপমান করে তাওহিদ হৃদয়কে এক ম্যাচ উঠে নেওয়া নিষেধাজ্ঞা, সে বিষয়ে আপনি কথা বলতে পারতেন। বাংলাদেশের মানুষের কাছে আপনার বাবা পেতেন, বাংলাদেশের মানুষের হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারতেন। তাওহিদ হৃদয়ের মতো অনেক ক্রিকেটার এদেশে আসবে আর যাবে। আসলে শরফুদ্দৌলা ইবনে সৈকত বাংলাদেশের গর্ব, আমি আবারও বলি। তাওহিদ হৃদয়ের ইস্যু নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা, মনে হলো এই বিষয়ে কথা বলা দরকার, তাই আপনাদের সামনে এই ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.